যত কর্মী বৃন্দ আছেন সব সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা আজকের এই বারাসাত লোকসভার অন্তর্গত যারা এসছেন, কম বেশি আপনারা দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় এবং পূর্ববর্তী বক্তা যারা ছিলেন তাদের থেকে শুনেছেন, বেশি দীর্ঘায়ু করব না। দু হাজার একুশ সালে যখন আমাদের দল প্রথম প্রতিষ্ঠিত হয় তখন ছিল বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে আমরা কয়েকদিনের মধ্যে সংগ্রামী লড়াই করে আমরা একটা বিধায়ককে আমরা উপহার পেয়েছি। সেই একটা বিধায়ক সারা পশ্চিমবাংলাকে জানিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছেন যে আমাদের দলের আরো বিধায়ক আসলে কি হতে পারে। কিছুদিন আগে দু হাজার তেইশ সালে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, নির্বাচনের নামে যে প্রহসন হয়েছে, আমরা সকলেই সাক্ষী আছি। সেই লড়াইকে উপেক্ষা করে আমাদের এখানে আজকে অনেক পঞ্চায়েতের মেম্বার সদস্যরা সদস্যরা উপস্থিত হয়েছেন। দলের কিছুই ছিল না। প্রত্যেকটা যখন একুশ সালে যখন আমরা দল প্রতিষ্ঠিত হয় তখনও কিছু ছিল না। তারপরে বিধানসভায় আমরা উপহার পেয়েছি এবং পঞ্চায়েতেও আমরা সব সব জায়গায় কম বেশি প্রার্থী দিয়ে বেশিরভাগ জায়গায় কম বেশি আমরা নির্বাচনে জয়লাভ করেছি। সবই আপনাদের প্রচেষ্টায় ও আমাদের নেতৃত্বের কঠোর পরিশ্রম। আগামী যে এই চব্বিশে লোকসভা, এই লোকসভায় একটা নজিরবিহীন ঘটনা আমরা করতে চলেছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেক কর্মীবৃন্দ, নেতৃত্ববৃন্দ আজ এখান থেকে অঙ্গীকার করে যাব, আমরা যেন এই বারাসাত লোকসভাকে ছোট ভাইজানদেরকে উপহার দিতে পারি। শুধু প্রতিজ্ঞা করলে হবে না, আমাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। সেই দায়িত্ব নিয়ে কাজ করার জন্য আমাদের যে পরিকাঠামো তৈরি করা হচ্ছে সেই পরিকাঠামোর উপরে নজর দিতে হবে। ভালো সংগঠন যদি আমরা না করতে পারি, আমরা জয়যুক্ত হতে পারবো না। আমরা একে অপরের প্রতি ফলো করে, কারোর উপরে অভিমান না করে, আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করে আমাদের এই বারাসাত লোকসভাকে হাত থেকে জয়ী করতেই হবে। জোট হলো কি না হলো সেটা পরের কথা, সেটা অপর নেতৃত্ব ঠিক করবেন। আমাদের লড়াই আমাদের লড়তে হবে। কতদিন আমরা পরের ভরসায় লড়ব? নিজের লড়াই নিজেই লড়তে হবে। কিছুক্ষণ আগে আমি মিডিয়ার মাধ্যমে খবর পেলাম, বারাসাতে নাকি বিরোধীদের সেই পুরনো মুখ আবার নাকি ওরা নমিনেট করেছে। আপনাদের এলাকায় গেলে আপনারা একটু জিজ্ঞাসা করবেন যে ম্যাডাম আপনি তো দশ বছর ছিলেন, কি উন্নয়ন আমাদের জন্য করেছেন, লোকসভায় আমাদের কথা কি বলেছেন, এই কথাগুলো বলবেন, দেখবেন আর ভোট আপনাদের কাছে চাইতে যাবেন, এমনি পালাবে। আপনারা প্রার্থী তালিকা দেখলে বুঝতে পারবেন, বিরোধী দলের যে প্রার্থী তালিকা করেছেন সেই দুর্নীতি মুখ, সেই চোর, সবাই সেই একই তারা খাওয়া মালগুলোই আবার প্রার্থী হয়েছে। আমাদের কাজের মাধ্যমে বুঝিয়ে দিতে হবে আমরা কে কি করলো না অত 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 দেখার দরকার নেই। আমাদের দলকে কিভাবে জেতাতে হবে, আমরা কঠোর পরিশ্রম করে আগামী দিনে কিভাবে আমাদের দল থেকে আমাদের প্রতিনিধি পাঠানো যায়। যেমন নওশাদ সিদ্দিকী ভাইজান ওয়ান ম্যান আর্মির মতো বিধানসভায় বলছেন, তেমন লোকসভায় যেন আমাদের এরকম একজন ওয়ান ম্যান আর্মি করে এইভাবে এক একটা প্রতিনিধি পাঠাতে হবে। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকে এখান থেকে যাব। বেশি বলবো না, চেয়ারম্যান সাহেব এসে গেছেন, উনি দীর্ঘ বলবেন আমাদের কি করণীয় আগামী দিনে। আমি আমার বক্তব্য এখানে ইতি করলাম। আইন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাই জিন্দাবাদ।